প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ দিদার আহমেদ জীবন রয়েছি আজকে ডেইলি উলিপুর নিউজ থেকে আপনাদের সাথে। আমি ইতিমধ্যে অবস্থান করতেছি উলিপুর উপজেলার ধরনীবাড়ি ইউনিয়নে মালতিবাড়ি দিগর ১ নম্বর ওয়ার্ডে। আমার পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, যে বিধ্বস্ত ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি মালতিবাড়ি দিগর টু জানজাগির বাজার রোডগামী একটি ব্রিজ। তো এই ব্রিজ দিয়ে প্রতিনিয়ত অসংখ্য স্কুল ছাত্রছাত্রী এবং কৃষক, শ্রমিক, অনেক শ্রেণীর লোকে এই ব্রিজ দিয়ে চলাচল করেন। কিন্তু টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে এই ব্রিজটি এক সাইড নিচের দিকে হেলে পড়ে। তো এই হেলে পড়ার কারণে যারা পথগামী লোকজন রয়েছেন তাদের যাতায়াতের অনেক সমস্যা হয়। আজকে আমরা শুনবো তাদের মুখ থেকেই তাদের সমস্যাগুলি। তো চলুন শুনে আসি তাদের মুখ থেকে আজকের এই যাতায়াতের জন্য তাদের কী কী সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলি।
আমাদের এই ব্রিজের সমস্যা হলো, মানুষ এই পার ওই পার যাতায়াত করে, এই পারে জনগণের সম্পত্তি ওই পারে, ওই পারে জনগণের সম্পত্তি এই পারে, কিন্তু এইসব মালামাল বহন করতে সুযোগ সুবিধা অনেক ছিল, কিন্তু এখন ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে আমাদেরকে নৌকা দিয়ে পারাপার করতে হয়। নৌকা নাই, এখন তো আর নৌকা তৈরি করে না কেউ। এরপরে জনগণের দুর্ভোগ আছে, এই রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করে, কিন্তু এই রাস্তা না থাকার কারণে ওই রাস্তা দিয়ে ঘুরে যাওয়া লাগে আমাদেরকে। এখন আমাদের যত দ্রুত এই ব্রিজটা সম্ভব সংস্কার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের এই ব্রিজটা এই কিছুদিন হলো ভেঙে গেছে, কিন্তু আমরা প্রতিদিনে এই দিক দিয়ে স্কুল যাতায়াত করি এবং প্রাইভেট কোচিং নানান ধরনের কাজে আমরা এই দিক দিয়ে চলাচল করি। কিন্তু হঠাৎ এই ব্রিজটা ভাঙার কারণে আমরা এই দিক দিয়ে যাইতে পারতেছি না, আমাদের অনেক কষ্ট হইতেছে এবং আমাদেরকে অনেক দূর ঘুরে যেতে হইতেছে এবং আমরা সময় মতো আমাদের স্কুলে পৌঁছাইতে পারতেছি না। এবং এই ব্রিজটা ভাঙার কারণে অনেক মানুষের ফসল ক্ষেত মানে ঠিক মতো ওইদিকে যাইতে পারতেছে না, আবাদ করতে পারতেছে না, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই আমার এই ব্রিজটা যেন অতি শীঘ্রই কিছু মানে ভালো করার প্রচেষ্টা বা চেষ্টা করে, যেন এই ব্রিজটা অতি শীঘ্রই ভালো হয়।
আমাদের সমস্যা হলো এইদিকে ক্ষেত খামার ওই পারে নিয়ে যাওয়া, পশ্চিম পাশে নিয়ে যাওয়ার। এখন পশ্চিম পাশে নিয়ে যাওয়া যায় না, এখন কষ্ট এই ব্রিজ ভাঙার কারণে। আমাদের এই জানজাগির থেকে বা বাঁকারা মধুপুরের যে ছাত্রছাত্রীগুলো ছিল মিনেবাজার স্কুলে যায়, এরা যাওয়া খুব কষ্ট হচ্ছে। আবার রূপের খামার থেকে যারা এরা অনন্তপুর রাস্তা যায়, এদেরও যাওয়া খুব কষ্ট।
আমাদের চলাচলের অসুবিধে হচ্ছে, ওপাশ থেকে এপাশে যাতায়াত করতে পারতেছি না।
হ্যাঁ, এই যে ব্রিজটা তো সমস্যা হয়ে গেছে, আমাদের যাতায়াত করা খুব অসুবিধে। সরকারের কাছে আমরা নিবেদন করি যেন সরকার তাড়াতাড়ি এই ব্রিজটা যেন করি দেয়। কে আমার চাষি লোক এপাক থেকে ওপাকে হওয়া লাগে, এইটা হইতে পাওয়া নাকছি না। এই জন্য সরকারের কাছে আমরা চাই যে তাড়াতাড়ি একটু করি দেখ, যাতে আমাদের সুযোগ সুবিধে হবে।
আমরা স্টুডেন্ট মানুষ, আমরা এই রাস্তা দিয়ে তো প্রতিনিয়ত যাতায়াত করি। তাই গত কয়েকদিনে বৃষ্টি হওয়ার কারণে ব্রিজটি ভেঙে যায়। বৃষ্টি ভেঙে যাওয়ার ফলে আমাদের স্কুল, কোচিং, মাদ্রাসা যাওয়ার সমস্যা হচ্ছে। তাই সরকারের কাছে আবেদন আমার, ব্রিজটি যেন অতি শীঘ্রই সংস্কারের ব্যবস্থা নেয়।
আমার এই পাশে জমি, এখন যাতায়াত খুব অসুবিধে, ব্রিজের কাজ তাড়াতাড়ি করার দরকার।
আমাদের সমস্যা হয়েছে, ব্রিজটা ভাঙি পড়ে গেছে, এখন তো মালামাল আনা সমস্যা, আমার পাশে বাড়ি আনতে পারছি না।
দেখেন, এই রাস্তার পাড়ির সমস্যা বলতে বন্যা বৃষ্টির কারণে ভেঙে গেছে, মানুষের যাতে সমস্যা, আবার নিয়ে যাইতে পারছে না, কষ্ট মানুষের, একটু সহযোগিতা পেলে ভালো হতো।
বাবারে, আমরা ধানের ক্ষেত ধরি পার হওয়ার বারে আমার খুব অসুবিধে বারে, আমার খুব অসুবিধে পারাপার। স্কুলের ছাত্রছাত্রী পার হওয়ার পায় না, খুব অসুবিধে। আমরা এই রাস্তা পারাপার হই, আমার খুব ভয় লাগে, ভাঙি পড়ে নাকি। সরকারের কাছে আবেদন, ব্রিজটা যেন আমার দূরত্ব তাড়াতাড়ি যেন করি দেয়, আমার খুব অসুবিধে।
আমরা স্টুডেন্ট মানুষ, এই ব্রিজটি পারাপার হতে আমাদের খুব সমস্যা হচ্ছে। তাই সরকারের কাছে আবেদন, এই ব্রিজটা যেন তাড়াতাড়ি কার্যক্রম চালিয়ে যায়।
ব্রিজ ভাঙার কারণে আমাদের যাতায়াতের সমস্যা আছে। এটি আমার সরকারের কাছে আবেদন, আমাদের ব্রিজটি না দ্রুতভাবে না ভালো করে চাই।
আমি এখন আমার আত্মীয়র বাসা যাব, তাই ব্রিজটি পার হতে আমার অনেক ভয় করছে এবং আতঙ্ক লাগতেছে।
ব্রিজের পরিস্থিতি খুব খারাপ, কখন যে ব্রিজ ভাঙি পড়িয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ছাগল গরু মানুষ ভেড়া সবে অসুবিধা তৈরি গেছে। মানুষ এপাহের মানুষ উপাহে যাওয়ার পার নেই যে না, উপাকের মানুষ এপাকে আসতে পারবেন না যে না। তাই আমি সরকারের কাছে আবেদন, এই ব্রিজটা দ্রুত যেন কাজ হয়।